মাছ মাংসকেও হার মানাবে চাল কুমড়ার এই রেসিপিটি। দুপুরের খাবার টেবিলে বাঙালিদের অতি পছন্দের একটা সবজি হচ্ছে এই চাল কুমড়া। আজকে এই চাল কুমড়াটি দিয়ে নতুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি, অসম্ভব মজার। তো আমি গাছ থেকে একটা কচি দেখে এখানে অনেকটি পেরেছি। তো আজকের রেসিপিটা শেয়ার করছি, একদম কচি একটা চাল কুমড়া আমি নিয়ে নিয়েছি। এবার সাথে নিয়েছি সরিষা, আস্ত কাঁচামরিচ, রসুন, ধনিয়া আর একটা পেঁয়াজ। কুমড়াটা কিন্তু একদমই কচি, দেখেন। এখন এই কুমড়াটাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। মাঝখান থেকে কেটে নিয়ে তারপর উপরের ছিলকাটা আমি ছিলে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাল কুমড়া দিয়ে অনেক ধরনের রেসিপি খেয়েছেন, একদিন আমার মতো করে এইভাবে রান্না করে খাবেন, দেখবেন গরম গরম ভাতের সাথে খেতে কত যে বেশি মজার। সম্পূর্ণ ভিন্নভাবে আমি বাসায় যেভাবে এই রেসিপিটা তৈরি করি আমার মতো করে শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি মোটামুটি একটু মোটা করে কেটে নিয়েছি, এক আঙ্গুলের মতো। তো এভাবে করে একটু মোটামুটি ভারী করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু কুমড়াটা একদমই কচি তাই ভারী করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি পিসগুলো। আর ভিতর থেকে ভিতরে কিন্তু একদমই বিচি হয়নি, একদমই কচি কুমড়া নিতে হবে এই রেসিপির জন্য। এই যে দেখুন বিচিগুলো কিন্তু একদম চাপ দিলে গলে যাচ্ছে। এখন হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে এই কুমড়ার পিসটাকে ভালো করে থেতলিয়ে নিচ্ছি। এই তো এইভাবে করে প্রত্যেকটা কুমড়ার পিস আমি এইভাবে করে একটু একটু করে থেতলিয়ে নিচ্ছি। এই তো নিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো আমি পাঁচ মিনিটের জন্য নর্মাল পানিতে। তো সবগুলোকে আমি পাঁচ মিনিটের জন্য নর্মাল পানিতে ভিজিয়ে তারপর শুকনা কাপড় দিয়ে ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এবার এই রান্নাটার জন্য স্পেশাল একটা মশলা লাগবে, সেটার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তারপর যে সরিষাটা আমরা রেখেছিলাম সেই সরিষাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা সরিষা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো সরিষাই কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে আস্ত ধনিয়া, ধনিয়ার পরিমাণটা অল্প একটু নিয়েছি, চাইলে আপনারা এখানে কিন্তু আস্ত জিরাও দিতে পারেন। এই তো এবার হচ্ছে শিলপাটা দিয়ে আমি সবগুলো আস্ত মশলাকে ভালো করে পিষে নিচ্ছি। এটা কিন্তু ব্লেন্ডারও করা যাবে, সমস্যা নেই, একদম মিহি গুঁড়া করলেই চলবে। এবার হচ্ছে আমি আস্তে আস্তে করে সবগুলোকে বেটে নিচ্ছি। আমি চেষ্টা করেছি একটু ভিন্নভাবে আজকের রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আমি সবগুলোকে আস্তে ধীরে বেটে নিচ্ছি। আর ওইদিকে আমার কুমড়োর পানিটা জড়ার জন্য রেখে দিয়েছি, আর ফাঁকে দিয়ে মশলাটা আপনাদের কাছে শেয়ার করছি। স্পেশাল করতে কিন্তু অবশ্যই আজকের রেসিপিতে এই মশলাটা থাকছে একটু ডিফারেন্ট।
তো সবগুলোকে আমি বেটে নিয়েছি। এবার হচ্ছে এখানে আমি ব্যবহার করব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ। এই বাটা মশলাতে আমি হচ্ছে হলুদের গুঁড়াটা দিয়েছি হাফ চা চামচ আর এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি। আমি যেহেতু কাঁচা মরিচ দিয়েছি তাই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বা ঝাল যে যে খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। সবগুলো মশলাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে এইবার এই শুকনো কুমড়াতে আমি ভালো করে এই মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি। পাটার উপরে রেখে কিন্তু আমি সবগুলোকে ভালো করে এক এক করে দিয়ে এইভাবে করে সবগুলো মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার হচ্ছে এই মাখানো কুমড়াগুলো আমি এক এক করে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। নিয়ে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলাতে একটা কড়াইয়ে আমি এখানে হাফ কাপের চাইতে আরও একটু কম তেল গরম করে নিয়েছি। চুলার জালটাকে মিডিয়াম টু লো করে দিয়ে এবার হচ্ছে কুমড়ার পিসগুলো দিয়ে দিচ্ছি, মশলা মাখানো কুমড়ার পিসগুলো দিয়ে তারপর হচ্ছে এগুলোকে চুলার জালটাকে একদম নিবু করে দিতে হবে, কিন্তু বেশি জোরে সোরে আগুন দিলে উপরে মশলাটা পুড়ে যাবে আর কুমড়াগুলো কাঁচা থাকবে। এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। প্রথমবার দশ মিনিট পর আমি অফ ক্যামেরাতে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে সেই কারণে। এরকম যখন সুন্দর একটা গোল্ডেন কালার আসবে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এই পর্যায়ে আমি রাখছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর তারপর হচ্ছে এগুলোকে চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এই পর্যায়ে যে কি সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি সরাসরি এগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু ভাত খেতে বসে গিয়েছে। দেখুন, বাঙালিদের এই মাছ ভাত কিন্তু অতি পছন্দের একটা খাবার। দুপুরের খাবারের টেবিলে কিন্তু এই ধরনের একটা রেসিপি থাকলে পেট ভরে ভাত খাওয়া যায়। কি বলেন সবাই? আপনাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Tanisha's Kitchen-টাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।